নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে দারুণ একটি নতুন জলখাবার রেসিপি নিয়ে এসেছি। এটা স্যান্ডউইচ বানিয়েছি, তবে এটা ব্রেড ছাড়াই একটা স্যান্ডউইচ বানিয়েছি। আর একটা কথা বন্ধুরা, এটা সম্পূর্ণ নিরামিষ। তো এটা করার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি, আর 1 কাপ যে কাপ দিয়ে সুজিটা মেপেছি সেই কাপ দিয়েই 1 কাপ নিয়েছি বেসন, আর নিলাম 1 কাপ টক দই। বন্ধুরা, রোজ রোজ রুটি তরকারি অনেক সময় টিফিনে খাওয়া হয় জলখাবারে, তো মাঝে মাঝে এটা করতেই পারেন। আর এটা খুবই সহজ করাটা। এটাতে যা যা দিচ্ছি একদম সব মাপগুলো এইভাবে করে করবেন, দেখবেন দারুণভাবে রেজাল্ট পাবেন। তো 1 কাপ সুজি, 1 কাপ বেসন আর 1 কাপ দই, আর ঠিক সেই কাপে 1 কাপ জল নিয়ে আমি একটুখানি ব্যাটারটা মিক্স করে 20 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঠিক 20 মিনিট বাদে আবারও এটাকে মিক্স করে নিচ্ছি। তবে এর মধ্যে এবার একটুখানি একটা জিনিস করব, সেটা হলো এর মধ্যে একটা ফোড়ন দেব। এটা সাদা তেল, আমি আবার ক্যামেরাটা নিয়ে যেতাম গ্যাসের কাছে, তাই জন্য আমি তেলটা গরম করে এভাবে নিয়ে এসেছি। আর ওর মধ্যে দিয়েছি একটুখানি ছোলার ডাল, বিউলির ডাল, কারি পাতা আর রাই সর্ষে, আর একটুখানি সামান্য হিং। কারি পাতাটা আমার কাছে এমনি রাখা ছিল শুকনো, আমি এভাবে করে স্টোর করে রাখি। যদি আপনাদের কাছে ফ্রেশ থাকে ফ্রেশ দেবেন, কোনো অসুবিধা নেই। আর দিলাম স্বাদ মতো নুন, আর একটুখানি দিয়েছি হলুদ গুঁড়ো। হলুদটা দিতে পারেন, যদি না ইচ্ছে হয় তাহলে স্কিপও করতে পারেন। এভাবে করে এটাকে ভালো করে একটু মিক্স করে নিতে হবে। সুন্দরভাবে মিক্স করার পরে এখানে একটুখানি দিয়ে দিচ্ছি, আর একটুখানি জল লাগবে, তাই জন্য 2 চামচের মতন আবারও জল দিলাম। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, এই দেখুন ঘনত্বটা এইভাবে থাকবে। যখন পুরো ব্যাটারটা মিক্স করা হয়ে যাবে, সবার শেষে দিয়ে দিচ্ছি হাফ প্যাকেট মতন ইনো। এটা 1 কাপের মাপের মধ্যে পুরো 1 কাপ প্যাকেটটা ইনো দেবেন না, হাফ প্যাকেট দিয়েছি। আর এখানে আমি একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, চাইলে টিফিন বক্স, বাটি যেটা ইচ্ছেতে দিতে পারেন, একটু অয়েল ব্রাশ করে। আর এটা আমি এইভাবে অয়েল ব্রাশ করে এটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি স্যান্ডউইচের শেপ দেবো, তাই জন্য আমি স্কোয়ার টিনটাই ব্যবহার করছি। আপনারা চাইলে গোলটাও নিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। তবে স্যান্ডউইচ বলছি যখন স্যান্ডউইচের মতনই করছি। আর তারপরে এই যে এখানে জল দিয়ে স্টিমে আমি এটা বসাতে রেখে দিয়েছি। স্টিম করতেও বেশিক্ষণ লাগবে না, 20 থেকে 25 মিনিট লেগেছে। আর ঠিক 25 মিনিট বাদে এইভাবে করে স্টিক দিয়ে বা নাইফ দিয়ে দেখে নেবেন, দেখবেন ক্লিন হয়ে বেরোচ্ছে। তার মানে এই এটা রেডি হয়ে গেছে। তারপরে এই দেখুন এটা বার করে নিয়েছি, তবে এক্ষুনি ডিমোল্ড করব না, যেহেতু গরম আছে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটাকে ডিমোল্ড করছি। এই দেখুন এইভাবে করে একটুখানি ট্যাপ করলেই জিনিসটা ঠান্ডা হয়ে গেলে সুন্দরভাবে বেরিয়ে আসে। আর যদি অসুবিধা হয় তো একটু নাইফ দিয়ে সাইড দিয়ে একটু লুজ করে দেবেন, তাহলে সুন্দরভাবে আরও বেরিয়ে আসবে। তারপরে আমি এটা স্যান্ডউইচ করব বলে এটা মাঝখান থেকে আমি দুটো স্লাইসে কাটছি। এই দেখুন এইভাবে করে দুটো স্লাইসে করব, এইভাবে করে পুরো স্কোয়ার শেপে আমি বার করে নিয়েছি। এটা আমার বেশ 4টে স্যান্ডউইচ হয়েছে এক কাপে। আরও যদি বড় পাত্র থাকতো তো আরও এটা পাতলা হয়ে বেরোতো। দেখুন পাতলাই রেখেছি আমি, ওই জন্য বড় বাটিতে এটা করেছি। এভাবে করে পুরোটা স্লাইস করে নিচ্ছি। আগে সাইড দিয়ে একটু দাগ দিয়ে দিয়েছিলাম। আর এর পুরটা যেটা স্টাফিংটা সেটা আপনাদের নিজের ইচ্ছে পছন্দের মতন দিতে পারেন। তবে আমি এখানে আজকে যেহেতু নিরামিষ করছি তাই জন্য আমি এখানে টমেটো সস দিলাম। চাইলে শেজওয়ান সস, চাটনি কিংবা ধনেপাতার চাটনি, যেভাবে ইচ্ছে করে সেটা খেতে পারেন। তারপরে এইভাবে সস দিয়ে আমি সবকটা রেডি করে নিলাম। আর এর মধ্যে স্টাফিংয়ে আমি এখানে আলুর পুর করে রেখেছিলাম। আলুটাও সম্পূর্ণ নিরামিষ। এটা সেদ্ধ আলু, একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে ওর মধ্যে কারি পাতা দিয়ে কাঁচা লঙ্কা একটু নুন হলুদ দিয়ে এটাকে ভেজে বার করে নিয়েছি। সেটা আর দেখানো হয়নি, ভিডিওটা বেশি বড় হয়ে যেত। এইভাবে করে মশলা আলু আমি রেডি করে নিয়েছিলাম। এটাও পুরোপুরি নিরামিষ। তারপরে এইভাবে করে আমি এটা রেডি করে নিচ্ছি। তবে এখনও আমাদের স্যান্ডউইচটা রেডি হয়নি। এটা আরেকটা জিনিস করব, সেটা হলো সামান্য একটু সাদা তেল দিচ্ছি। একটু ননস্টিক তাওয়া বা কড়াইতে নেবেন, আমি এর মধ্যেই করতে আমার সুবিধে হচ্ছে তাই জন্য আমি এটাতে নিলাম। আর এইভাবে করে একটুখানি সাদা তেল দিয়ে এটাকে এপিট ওপিট করে যেরকম ব্রেড আমরা অনেক সময় সেঁকে নিই সেইভাবে করে করে নিচ্ছি। এভাবে করে দেখবেন বন্ধুরা দারুণ হয়েছে খেতে। আর একটা একদম সম্পূর্ণ হেলদিও এটা খুব খাওয়া। একবার করে দেখবেন বন্ধুরা, করে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে অল করে দেবেন, যাতে আমার আপকামিং ভিডিওগুলোর নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। এই দেখুন সুন্দরভাবে এপিট ওপিট করে আমি সেঁকে নিচ্ছি। একটু বেশ পুরোপুরি ভাজা হয়ে গেছে, তারপরে আমি এটাকে বার করে নিচ্ছি। এরপরে যেই রকমের সস দিয়ে চাটনি দিয়ে যেরকম ইচ্ছে হয় খেতে সেইভাবে করে গরম গরম সার্ভ করুন। দেখুন একদম এই টিফিনটা দারুণ। এই জলখাবারটা বন্ধুরা রোজ রোজ রুটি তরকারি খেয়ে যদি বোর হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু একদিন হলেও এটা করে দেখবেন। আর করে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।